হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় সম্প্রতি আটশো পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। প্রতিষ্ঠান বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা আটশোটি, আবেদন ফি পাঁচশো টাকা, আবেদন শুরুর তারিখ পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ, আবেদনের link B M U dot A C dot B D, আবেদনের শেষ তারিখ এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের senior staff nurse পদ আটশোটি, গ্রেড দশ, শিক্ষাগত যোগ্যতা diploma in nursing science and midwifery অথবা বিএসসি ইন নার্সিং ডিগ্রি। শর্তাবলী: আগামী এক নয় দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। আগ্রহী প্রার্থীগণ পনেরো আট দুই হাজার পঁচিশ শুক্রবার হইতে এক নয় দুই হাজার পঁচিশ তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থীগণকে পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখায় রেজিস্ট্রার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এর অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড, ঢাকার শাহবাগ এভিনিউ শাখা, ঢাকার অ্যাকাউন্ট নাম registrar B M U, account number S T D four three zero এর বিপরীতে আগামী চোদ্দ আট দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার থেকে একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখ রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে পাঁচশত টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদনপত্র দাখিল করা যাবে। অনলাইনে আবেদন করার সময় প্রার্থীর আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে যা আপলোড করতে হবে: এক, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষরের ছবি, টাকা জমার ব্যাংকে রসিদের কপি।
মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র। আবেদন করার সময় প্রদত্ত ট্র্যাকিং নাম্বার এবং প্রার্থীর নির্বাচিত পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে অ্যাডমিট কার্ড প্রিন্ট করা সহ আবেদনপত্র সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনে এই ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। অ্যাডমিট কার্ড প্রিন্ট, লিখিত ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি যথাসময়ে বিশ্ববিদ্যালয়ের website W W W dot B M U dot A C dot B D O S M S এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকেই কেবলমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো সনদপত্র আপলোড বা দাখিল করতে হবে না। তবে মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় আবেদনে উল্লিখিত তথ্যাদির সমর্থনে নিম্নলিখিত সনদসমূহের কপি দেখাতে হবে এবং এক সেট ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অফিসে ব্যবহারের জন্য দাখিল করতে হবে। প্রথমে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রেশন সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন, পৌরসভা চেয়ারম্যান ও কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।